জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ। আর এই তিথি ছিল বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন, শুরু হয়েছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মাঘী পূর্ণিমার দিন থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালে রাশিচক্রে এক বিরল বিপরীতমুখী রাজযোগ সৃষ্টি হয়েছে। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এই ত্রিগ্রহী যোগ মেষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশি রাশিপতি মঙ্গল গ্রহের নবম দৃষ্টির প্রভাবে মেষ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকেই মেষ রাশির সাপেক্ষে সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হতে চলেছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়কালের মধ্যেই, যার ফলে মেষ রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে তুলা রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে মেষ রাশিতে প্রবেশ করছেন, যার ফলস্বরূপ মেষ রাশির জাতক জাতিকাদের উপর একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, এবং ঠিক এই কারণেই মেষ রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি থেকে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন, গ্রহগতির এক আমূল পরিবর্তন আসতে চলেছে, সফলতার এক মহাযোগ। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় যে প্রচুর কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, সমস্ত দিক থেকে সম্পর্কের জায়গাগুলি কিছু শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ আপনার রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের ফল, মেহনতির ফল এরপর আপনারা পেতে চলেছেন। অনেকে পড়াশোনার জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গায় শেষ মুহূর্তে গিয়ে চান্স থেকে ব্যর্থ হয়ে গেছেন কিংবা সামান্য কারণে হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি কিংবা পড়াশোনার জায়গায় চান্স পেতে ব্যর্থ হয়েছেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। কেন সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে, যার কারণে যে কোনো পড়াশোনা এবং উচ্চ শিক্ষামূলক পড়াশোনা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো চাকরি প্রাপ্তির জায়গায়, বেকার বেকারত্বের জায়গায়, কর্মসংস্থানের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছিলেন, তাদের এই সময়কালের মধ্যে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় খুব খুব উন্নতি লক্ষ্য করতে চলেছেন। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে যোগাযোগের মারফত হোক কিংবা কোনো রকম পরীক্ষার মারফত হোক চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে সরল গতিতে ফেরা, যার মারফত যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে বেশ কিছুটা আশার আলো বা শুভ সময় দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি বা ব্যবসার জন্য টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, টাকাগুলিও আদায় হচ্ছে না, চাকরি বা ব্যবসার জায়গা থেকেও কোনো রকম শুভ ফল পাচ্ছে না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে পুনরায় গতি ফিরে পেতে চলেছেন এবং চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাওয়ার শুভ পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় চাকরি করেন কিন্তু সঠিক টাইমে বেতনগুলি পাননি, দু তিন মাসের বেতন আটকে গিয়েছে, তারা সেই আটকে থাকা টাকাগুলি ফিরে পেতে চলেছেন। এই সময়কালের মধ্যে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসেবে শনি মহারাজ আপনাদের আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে অনেকটাই গতি ফিরিয়ে আনতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় থাকছে কিছু শুভ পরিবর্তন। এতদিন ধরে ব্যবসার জায়গায় মেষ রাশির মানুষরা যেভাবেই এগোতে চেয়েছিল সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছে সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছে। ব্যবসার জায়গায় এতদিন কোনো রকম স্থিরতা আপনি খুঁজে পাননি, তবে এরপর আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী বিরল রাজযোগ। এই বিপরীতমুখী বিরল রাজযোগ মেষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে, যার কারণে ব্যবসার জায়গায় খুশির খবর যেমন থাকছে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায় থাকছে কিছু শুভ শুভ পরিবর্তন। দীর্ঘদিন পর দু হাজার পঁচিশ সাল মেষ রাশির প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি প্রেমের জায়গায় শুভ পরিবর্তন শুরু হয়েও গেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা, অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ মেষ রাশির থাকতে চলেছে। দীর্ঘদিন পর প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য শুভ যোগ থাকছে মেষ রাশির। এই পাশাপাশি যাদের প্রেমের মধুরতা রয়েছে তাদের প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা প্রকট মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকে হয়তো অলরেডি বুঝতেও পারছেন, আপনাদের ক্ষেত্রে সেই শুভ যোগটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের পরিবারে, কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে অনেকটাই শুভ পরিবর্তন থাকতে চলেছে। এই সময়কাল থেকে আপনারা দেখাশোনা চালিয়ে যান। বিবাহের ক্ষেত্রে এতদিন যে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে একাই সৃষ্টি করছে রাজযোগ, যার কারণে বিবাহের পথে থাকছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। তবে মেষ রাশির ক্ষেত্রে রাগ, জেদ, তেজ, অভিমান ইত্যাদির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই বিষয়গুলিকে কিন্তু বাড়তি সতর্কতা, বাড়তি নজর দিতে হবে। অতিরিক্ত রেগে যাওয়া, হুট করতে তর্কে জড়িয়ে পড়া, এই বিষয়গুলি থেকে সতর্ক থাকুন। এরই পাশাপাশি অলসতা ভাব, যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে কাজগুলি করা হয়ে উঠছে না, সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরির ক্ষেত্রে হোক কিংবা যে কোনো যে কোনো কাজের ক্ষেত্রে হোক, এই জায়গাটায় সচেতন থাকুন। এরই পাশাপাশি প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় তৃতীয় কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে, তো সতর্ক থাকার চেষ্টা করুন বা কোনো অবৈধ সম্পর্কেও জড়িয়ে যেতে পারেন। এই বিষয়গুলির প্রতি বেশ কিছুটা বাড়তি দায় দায়িত্ব বা দায়বদ্ধতা মেনটেন্স করার চেষ্টা করুন। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বুধ যখনই মেষ রাশিতে ট্রানজিট করছে, ঠিক তখন থেকেই বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা বাড়তি সুযোগ সুবিধা মেষ রাশির থাকতে চলেছে। এই জায়গায় বিদেশ যাত্রা বলতে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বা পড়াশোনার সূত্রে বিদেশ যেতে চলেছেন, কিংবা বাড়ির বাইরে, এরই পাশাপাশি দেশের বাইরে প্রবাসে গিয়েও মুনাফা অর্জনের পথে মেহনতি করে সেই জায়গা থেকে অর্থ ইনকামের পথে বা পড়াশোনার জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তনশীল ফলাফল আসছে, কিংবা বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির সাপেক্ষে। অন্যদিকে আপনার রাশির সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায় থাকছে কিছু শুভ পরিবর্তন। এতদিন ধরে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, কোমরে ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা বা সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যগত দিক থেকে একটা রিকভারি কিন্তু পেতে চলেছেন মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো রকম কোনো জায়গায় ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন, এতটা পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, জীবনে এত ঋণ বোধহয় মেষ রাশির মানুষদেরকে কখনোই নিতে হয়নি, সেই জায়গায় ঋণ মুক্তির পথে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি বেশ কিছুটা শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে এবং ঋণ মুক্তির পথে, অর্থ ইনকামের পথে থাকছে শুভ পরিবর্তন। তবে মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে সাড়ে সাতি। এই সাড়ে সাতির মুহূর্তে মেষ রাশিকে বিশেষ বিশেষ কিছু জায়গায় সতর্ক থাকতে হবে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। ব্যবসার জায়গায় কোনো সিদ্ধান্ত নেওয়ার দিক থেকে বেশ কিছুটা সমঝে চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে। কোনো রকম অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। এরই পাশাপাশি অলসতা ভাবটি কিন্তু বৃদ্ধি পেতে পারে, এই বিষয়টা থেকে সতর্ক থাকতে হবে। আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরই